বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner Half YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে যে একটা প্রজেক্ট নিয়ে আসছি, AXM token. আপনারা বিশ্বাস করেন আর না করেন, আপনারা বিশাল বড় সুযোগ কিন্তু মিস করতেছেন এই AXM থেকে। এই AXM token, এই টোকেন না, এটাকে কয়েন বলা চলে, কারণ তাদের নিজস্ব ব্লক চেন, তাদের নিজস্ব ব্লক চেন হওয়ার কারণে। সো এই AXM টোকেনটা, এই কয়েনটা আপনি কোথায় পাবেন সম্মানিত ভিউয়ার্স? এই যে এই কয়েনটাকে আপনি ম্যাক্সিতে অ্যাভেলেবেল পাবেন। জি সম্মানিত ভিউয়ার্স, এটা বাস্তব সত্য কথা। ম্যাক্সি থেকে আপনি এই টোকেনটাকে ন্যূনতম $10 সমপরিমাণ যদি কিনে আপনি এখানে ডিপোজিট করতে পারেন, $5 সমপরিমাণ কিনেও ডিপোজিট করতে পারেন, $50ও কিনতে পারেন, $1 সমপরিমাণও কিনেও আপনি এখানে ডিপোজিট করে ডেলিগেট করে দিতে পারেন। ডেলিগেটটা কীভাবে করবেন সম্মানিত ভিউয়ার্স? আপনি যদি স্টেকিংয়ে চলে যান, এই যে স্টেকিংয়ে চলে যান, এই স্টেকিংয়ে গেলে এখানে আপনি স্টেকিংয়ে গেলে এই যে এখানে দিবেন, এই যে দেখেন ওপেন, এই ওপেন অপশনটার মধ্যে প্রেস করবেন। প্রথমত জয়েন হবেন, অবশ্যই রেফার কোডটা ব্যবহার করবেন অন্য 007 ANONNO007। Refer কোডটা ব্যবহার করার পর আপনি যখন জয়েন হবেন, লগ ইন হবেন, লগ ইন হওয়ার পরে আপনি এখানে স্টেকিংয়ে গিয়ে এখানে ওপেনে প্রেস করবেন। ওপেনে প্রেস করার পরে আপনি এখানে যে দেখেন এখানে ডেলিগেট দেওয়া আছে, এই ডেলিগেটের মধ্যে প্রেস করবেন। দেখেছেন ডেলিগেটটা দেওয়া আছে সম্মানিত ভিউয়ার্স, এই ডেলিগেটটার মধ্যে প্রেস করবেন। এই ডেলিগেটটা করার সময় আপনাকে হয়তোবা 17টা AXM token কেটে নিতে হয়। আপনি যখনই এখানে ডিপোজিট করবেন ম্যাক্সি থেকে কিনে, ডিপোজিট করার পরপরই আপনি এখানে এই যে আপনার অ্যামাউন্টটা শো করবে, এখানে আপনার অ্যামাউন্টটা শো করবে কত পার্সেন্ট আপনি ডেলিগেট করতে চান। ন্যূনতম $1 সমপরিমাণ আপনাকে AXM token delegate করতেই হবে। এই যে কত পার্সেন্ট আপনি ডেলিগেট করতে চান, এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, এখানে লিখে এই জাস্ট নিচে জাস্ট ডেলিগেট করে দিবেন। দেখেছেন, এই যে নিচে ডেলিগেট করে দিবেন, জাস্ট ফিটা কাটবে কত আপনার, এখানে 1.06 ফি কাটবে ডেলিগেটের জন্য। টোটাল আপনাকে এখানে 100, আপনি চেষ্টা করবেন এখানে 130টার মতো উইথড্র করার জন্য, মানে আনার জন্য ম্যাক্সি থেকে 130টা, 17 আর একটা 18টা, 18টা টোকেন আপনাকে কেটে নিবে তারা ডেলিগেটের জন্য। এবং পরবর্তীতে বাকি যে টোকেনগুলো আছে 113 থেকে যেগুলো থাকে 112টা আপনার কি হয়ে যাবে, এটা ডেলিগেট হয়ে যাবে। এবং সেই ডেলিগেটের কারণে আপনি কি পাবেন সম্মানিত ভিউয়ার্স, প্রতি মাসে 20% আপনি কমিশন পাবেন সেই ডেলিগেটের জন্য। যত পরিমাণ আপনি ডেলিগেট করবেন সেই টোটাল ভ্যালুর ওপর 20%, যেটা কিনা আপনার পার ডে অ্যাড হতে থাকবে, পার ডে অ্যাড হতে থাকবে। আমি আজকেও মনে করেন, আমি এই যে দেখেন, আমি এই যে আপনার ইয়াতে নিয়ে যাই, এই যে দেখেন আমি এখানে আপনার আমার নোটিফিকেশনে যাই, আমি আজকেও 23টা টোকেন 50 টাকায় সেল করে দিছি, বিলিভ it or not. 23টা token 50 টাকায়, এই যে 24টা টোকেন আমি এই যে দেখেন ট্রান্সফার সেন্ট, এই যে 24 তারিখ দেখেছেন, আজকে যে 26 দেখেছেন, আজকের এই 24টা টোকেন একটা তো কেটে নেয়, 0.91 কেটে নিবে আর ক্লেমের সময়। আর আপনার সেন্ডের ক্ষেত্রে অল্প একটু গ্যাস ফি লাগে, যাকেই পাঠাবেন বা ম্যাক্সিতে পাঠান, ম্যাক্সিতে পাঠাও আপনি এটাকে সেল দিয়ে দিতে পারবেন।
এই দেখেন আমি 23টা টোকেন আজকে 50 টাকা সেল দিয়ে দিয়েছি AXM token. যদি কাউকে না পান সমস্যা নেই সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার কাছেও সেল দিতে পারেন, আমিও AXM token আপনাদের থেকে কিনে নিতে পারবো। সো সম্মানিত ভিউয়ার্স, আগে AXM টোকেনের আমি এখন আপনাদেরকে দেখাবো যে MEXC থেকে আপনারা কিভাবে এই AXM টোকেনটাকে কিনে তারপরে এখানে ডেলিগেট করবেন। সো আমি যেহেতু এখানে আমি আগে আমার রিসিভিং অ্যাড্রেসটাকে কপি করে নিই। আমি আমার রিসিভিং অ্যাড্রেসটার মধ্যে প্রেস করে এই যে AXM টোকেনটা দেখেছেন না সবার উপরে, এটা অ্যাড্রেসটা এই যে পাশে এই জায়গাটা টাচ করলে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। সো আমি অ্যাড্রেসটাকে কপি করি, অ্যাড্রেসটাকে ওই দেখেন অ্যাড্রেসটা কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর সময় দিবস আমি এখন আমার ম্যাক্সিতে চলে যাই। আমি আমার ম্যাক্সিটাকে ওপেন করলাম, ম্যাক্সিটাকে ওপেন করলাম, অপেক্ষা করেন একটু, অপেক্ষা, এটা ওপেন হোক। সরি সম্মানিত ভিউয়ার্স, আমি আমার ওয়ালেটে চলে যাই। আমার ওয়ালেটে $1 সম পরিমাণ কি আছে, অ্যাসেটে $1 সম পরিমাণ কি আছে আপনার USDT আছে। আমি এখন দেখাবো, এই যে আমার USDTটা আছে, স্পটে আছে, এটা দেখে নিই আগে স্পটে আছে কিনা, স্পটে আছে কিনা আগে দেখি। স্পটে আছে আশা করি ইনশাল্লাহ। আমার $1.03 সম পরিমাণ কি আছে স্পটে অ্যাভেলেবেল আছে। যে সময় তো $1.03। আমি এখন ট্রেডে চলে যাই, আমি AXM টোকেনটাকে এই ট্রেডে চলে যাই। আমি এখন এই যে ট্রেডে চলে যাই, এই যে ট্রেডে চলে যাই, এই ট্রেডে চলে যাই, ট্রেডে চলে যাই। AXM টোকেনটাকে আমি কি রেখেছি, অ্যাক্টিভ রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ট্রেডে চলে যাই, এই যে AXM token. তারপরও আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। আপনারা এখানে এই জায়গাটা প্রেস করবেন, এই জায়গাটা প্রেস করার পরে আপনাদের সামনে পেজটা ওপেন হবে। আপনারা এখানে সার্চে, এই যে উপরে সার্চ, এই যে সার্চের মধ্যে প্রেস করবেন। সার্চের মধ্যে প্রেস করে এখানে লিখবেন ছোটো হাতের বড় হাতের একটা লিখলেই হবে AXM। লেখার সাথে সাথে আপনাদের সামনে এই টোকেনটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে টোকেনটা, তখন আপনি জাস্ট এটাতে প্রেস করবেন। এটাতে প্রেস করলেই আপনার ট্রেডের জন্য এটা কি হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে লিমিটও দিতে পারেন, আপনি এখানে লিমিটও দিতে পারেন, এখানে আপনি কি দিতে পারেন, বাইং এখন যে প্রাইসটা আছে মার্কেটও দিতে পারেন। সো মার্কেট দিয়ে এখন আমি এটাকে কিনি। আমি এই যে ভলিউমটাকে, এই যে দেখেছেন, এই যে বৃত্তটাকে টেনে 100% করে দিই, $1.03 সমপরিমাণ আমি এখন কিনি। তো আমি এখন বাই AXM দিলাম। দেখেছেন সাবমিটেড সাকসেসফুলি, আমার মার্কেট থেকে আমার এটা কিনা হয়ে গেল, সাবমিটেড সাকসেসফুলি। আমি এখন আবার ওয়ালেটে চলে যাই, আমি আমার ওয়ালেটে চলে যাই। ওয়ালেটে চলে গিয়ে আমি এখানে এখন একটা রিফ্রেশ দিই। রিফ্রেশ দিলে দেখেছেন আমার কিন্তু 59টা টোকেন অ্যাক্টিভ হয়েছে। 59টা টোকেন আমার এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। 59টা টোকেন আমি এখান থেকে পেয়ে গেলাম, এই যে 59টা টোকেন সম্মানিত ভিউয়ার্স। সো আপনারা চেষ্টা করবেন সম্মানিত ভিউয়ার্স $1 সমপরিমাণ না, আপনারা চেষ্টা করবেন সম্মানিত ভিউয়ার্স ন্যূনতম $2 থেকে $3, কারণ যত বেশি আপনি ডিপোজিট করবেন, ডেলিগেট করবেন, এবং ডেলিগেটের জন্য আপনার কিছু গ্যাস ফি কাটবে, 18টা আগেই বলে দিলাম। AXM token ডেলিগেটের জন্য কেটে নিবে। আর ক্লেমের সময় ন্যূনতম একটা AXM token active রাখবেন আপনার ওয়ালেটে। সো সবগুলো ডেলিগেট করবেন না, ন্যূনতম একটা টোকেন আপনার AXM token আপনার অ্যাক্টিভ রাখবেন পরবর্তী ক্লেমের অপশনের জন্য। সো এই যে দেখেছেন আমার 59টা কিন্তু ক্লেম হয়ে গেল। এই যে আমার 59টা AXM token claim হয়ে গেল। এখন আমি এটাকে কি করব, উইথড্র করব। কোথায় উইথড্র করব? আমার ওই AXM ওয়ালেটে। AXM ওয়ালেটে উইথড্র করবো। তারপর আবার দেখাচ্ছে আমি এখন কি করব, আমি আগে আবার যেহেতু আমি একবার রিসিভ করেছি, মানে আমি একবার অ্যাড্রেসটা কপি করেছি, তারপর আপনাদেরকে ওভারশিয়ারের জন্য আমি এখানে আবার রিসিভে প্রেস করলাম। আমি রিসিভে প্রেস করে ওই যে জায়গাটা কপি করলাম, ওই যে ওই জায়গাটা একবার ডান পাশে দেখেছেন তো, সবার শেষে ডান পাশে কোনায় দুটো ছোটো ছোটো ঘর, সেটাকে আমি এই যে এই জায়গাটার মধ্যে প্রেস করলেই আপনার কি হয়ে যাবে, কপি হয়ে যাবে। আমি কপি করলাম, আমার দেখে নেন আমার কিন্তু মাত্র 2.49 আছে। সো আমি এখন এখান থেকে এটাকে উইথড্র করি। সো আমি এখন এখান থেকে কি করি, উইথড্রতে চাপ দিই, ম্যাক্সি থেকে উইথড্রতে চাপ দিই। সরাসরি দেখিয়ে দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স, ম্যাক্সিতে আপনি কিভাবে বাই করবেন, সেল করবেন। আমি আবার এটাকে উইথড্র করবো, এখানে উইথড্র করে আমি আবার এটাকে সেলও দিয়ে দিব। আমি এখন এটাকে উইথড্র দিই, আমি উইথড্রতে চাপ দিলাম, একটু অপেক্ষা করি। আমার এই মোবাইলটা বুঝছেন মানে এতটা মেমোরি বেশি খায়, যার কারণে এটা একটু হ্যাং হয়ে যায় মাঝে সাঝে, বুঝছেন সম্মানিত ভিউয়ার্স। উইথড্রতে চাপ দিতেছি, কিন্তু ও একটুখানি গড়িমসি করতেছে উইথড্রয়াল অপশনটা ওপেন করার জন্য। জি সম্মানিত ভিউয়ার্স, ও আবার লাইনে চলে এসেছে। মা মনে হয় আমার কথাটা বুঝতে পারছে, একটু না হলে ওপেন হলে ওকে এখন একটা বয়রা দিতাম। আচ্ছা যাই হোক, what ever. এখন আমি কি করি, এই অন চেন উইথড্রয়ালে প্রেস করি। অন চেন উইথড্রয়ালে প্রেস করার পরপরই আমি এখানে উইথড্রয়াল অ্যাড্রেসটা দিই। এখানে উইথড্রয়াল অ্যাড্রেসটা, এখানে একটা জিনিস দেখেন, ন্যূনতম, আচ্ছা ন্যূনতমটা বলে নাই ওরা এখনও। এই নেটওয়ার্ক ফি এখানে দেখে নিয়ে, নেটওয়ার্ক ফি 1 AXM token, একটা AXM token maxi কেটে নেবে আপনার নেটওয়ার্ক ফি হিসাবে। সো আমি এখন উপরে অ্যাড্রেসটা দিই, সবার উপরে অ্যাড্রেসটা, তাহারে কত টিপ ইয়া করতে হয়, এই যে সবার উপরে প্লিজ এন্টার the address, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। ওখানে আমি আমার অ্যাড্রেসটা দিই, এখানে আমি আমার অ্যাড্রেসটা বসাই। এই আমার অ্যাড্রেসটা AXM এর অ্যাড্রেসটা আমি সেন্ড প্রেস করলাম। এই যে দেখেন AXM coin উঠে গেল, কোনো মেমো লাগবে না। এই জায়গাটা প্রেস করে দিবেন, কোনো মেমো টেমো আমি দিতে পারবো না, নো মেমো। এখানে প্রেস করে দিবেন নো মেমো, কোনো মেমো আমি দিতে পারবো না। এখানে অলে প্রেস করেন, অলে প্রেস করেন, আমি পাবো কত সম্মানিত ভিউয়ার্স, মিনিমাম উইথড্রয়াল। এই যে দেখেন, এটাই আমি চাচ্ছিলাম, মিনিমাম উইথড্রয়াল 2 XM, দুইটা উইথড্রয়াল আপনি 2 XM হইলে আপনি উইথড্র করতে পারবেন সম্মানিত ভিউয়ার্স এখান থেকে মিনিমাম উইথড্রয়াল, বুঝছেন, আর 3 লাখ পর্যন্ত। ওকে সম্মানিত ভিউয়ার্স, আমি একটা কত পাবো, আমি একটা কেটে নেবে, আমি এখন 58.48টা পাবো। ওকে ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে কনফার্ম দিই, কনফার্ম দিয়ে দিলে প্লিজ শিওর ইয়াস কনফার্ম, আবার শিওর দিই। তো সম্মানিত ভিউয়ার্স ইয়াস কনফার্ম উইথড্রয়াল দিই। সো এখানে আমাকে বলছে গুগল অথেন্টিকেটর ভেরিফিকেশন এবং আমার কি বলছে ভেরিফিকেশন কোড যাবে আমার এয়ারটেলে, মোবাইলে আমি সেটাকে এখন কি করি, সেটাকে আমি এখন ইয়া করি, আনি, আমি কোডগুলো নিয়ে আসি, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। প্রথমে আমি আমার এই SMS কোডটা আনি, যেহেতু গুগল অথেন্টিকের কোড অল্প সময়ের জন্য অ্যাক্টিভ থাকে, সো এর জন্য আগে আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের কোডটাকে নিয়ে আসবেন, যে যেটা নিয়ে আসছেন সেটাকে এখানে আপনি কোডটাকে বসাবেন, তারপরে verification Google email verification code, ও এখানে ইমেল ভেরিফিকেশন কোড চাইছে, সরি সম্মানিত ভিউয়ার্স, দুইটা কোড দুইটাই একসাথে বাড়িয়ে দিই, গেট কোড দিই ইমেলে এবং একটু ইয়ার কোডটাও দিয়ে দিই, কী বলে আপনার SMS কোডটাও দিয়ে দিই। আমি এখনও কোডগুলি নিয়ে আসে বসাই, আমার জিমেলে একটা কোড যাবে আর আমার মোবাইলে একটা কোড যাবে, আমি দুইটা কোডই এখানে বসাই। জি সম্মানিত ভিউয়ার্স, আমি দুইটা কোড নিয়ে এসেছি, এখন আমি কনফার্মে প্রেস করে দিই, কনফার্মে প্রেস করে দিই, উইথড্রয়াল রিকোয়েস্ট সাবমিটেড, আমার উইথড্রয়ালটা সাবমিটেড হয়েছে। এখন আমি একটু অপেক্ষা করি, ভিডিওটা একটু পজ দিই, আমার AXM টোকেনটা অ্যাড হয়ে যাওয়ার সাথে সাথে আমি আবার ভিডিও নিয়ে ফিরে আসতেছি আপনাদের মাঝে। জি সম্মানিত ভিউয়ার্স, 1 মিনিট লাগলো না, ওই দেখেছেন ট্রান্সফার রিসিভ 58.48 AXM, সবার উপর নোটিফিকেশনটা চলে আসছে, দেখেছেন, 1 মিনিটও লাগলো না। ওই দেখেন আমার নোটিফিকেশন চলে আসছে, আমার 58টা ছিল, দুটা ছিল না, এখন দেখেন আমার 60টা হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, একটু অপেক্ষা করেন, একটা রিফ্রেশ দিই, চলে আসবে আমার ব্যালেন্সটা একটু পরে। ওই যে দেখেন, দেখেছেন সম্মানিত ভিউয়ার্স, আপনাদের চোখের সামনে কিন্তু সেটাকে আমি ডিপোজিট করলাম, দেখেছেন এই যে 60টা আমার হয়ে গেছে, কিন্তু AXM token 60টা হয়ে গেছে। এই হচ্ছে সম্মানিত ভিউয়ার্স অবস্থান, 60টা হয়ে গেল। ওই যে দেখেন উপরে নোটিফিকেশন অ্যাক্টিভ হয়ে গেছে, ওই যে দেখেন ট্রান্সফার রিসিভ, দেখেছেন সরাসরি MEXC থেকে আমি কি করলাম, MEXC থেকে আমি এটাকে কি করলাম, কিনে আমি এই এক্সামে পাঠালাম। আবার এখন আমি কি করতে পারি, এখন আপনারা কি করবেন, এখানে $1 সমপরিমাণ না সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে বেশি পরিমাণে কি করবেন, আপনারা এখানে বেশি পরিমাণে আপনারা চেষ্টা করবেন $2 উপরে আপনারা চেষ্টা করবেন এখানে কি দেওয়ার জন্য, এখানে আপনারা ডিপোজিট করার জন্য $2 উপরে ন্যূনতম $5 থেকে $10 করতে পারলে যত করবেন তত আপনারা ব্যালেন্স বেশি পাবেন, তত ব্যালেন্সটা আপনারা বেশি পাবেন। সম্মানিত ভিউয়ার্স, মাথায় এটা আপনাদের রাখতে হবে। So don't miss this opportunity. এখন আপনারা কি করবেন, এখানে ডিপোজিট হওয়ার পরে আপনারা স্টেকিংয়ে চলে যাবেন। স্টেকিংয়ে চলে গেলে এখানে আপনাদের ওই যে ওপেনে দিবেন, ওপেনে দেওয়ার পরে এখানে আপনি ডেলিগেটে দিবেন, এই যে ডেলিগেটে দিবেন, ডেলিগেটে প্রেস করবেন, ডেলিগেটে প্রেস করে যে এখানে আপনি 60টা লিখলেই, এখানে যদি আপনি 60টা লিখবেন না, ওটা তো 13টা কেটে নিবে। এখানে আপনার 60টা লিখলে এই যে দেখেন আপনার 60টা লিখলে এখানে 9টা কাটবে, যদি 60টা লিখলে পার্টনারশিপ ফি 9টা কেটে নিবে, 51টা আপনার ডেলিগেট হবে, আর বাকিটা হচ্ছে গিয়ে আপনার কি 20% মান্থলি ফিতে আপনি কি পাবেন, এই যে আপনার 20% মান্থলি ফি, এটা বোনাস অ্যাড হতে থাকবে। এখানে একটা কেটে নিবে, সো এখানে 60টা লেখা না যায়, কারণ এখানে ফিও কাটবে একটা 1.05। সো আপনি এখানে কি করেন, 60টা না, আপনি এখানে 59টা দেন, 5-এ 9 59টা যদি লেখেন তাহলে আপনার নিচের কনফার্ম বাটনটা অ্যাক্টিভ হয়ে যায়। দেখেছেন কনফার্ম বাটনটা এখন অ্যাক্টিভ হয়ে যাবে, কারণ আমার এখানে কি নাই, আমার এখানে ডেলিগেশনের জন্য আপনার গ্যাস ফিটা ছিল না, যার জন্য আপনার এরকম দেখাচ্ছে। সো এটা যদি আমি এখন ডেলিগেট করি সম্মানিত 8.85 তারা কেটে নিবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার 50.15টা অ্যাড হবে আমার ডেলিগেশনে, 20% মান্থলি আমি এটা পেতেই থাকবো, পেতেই থাকবো, এটা আমি পেতেই থাকবো সম্মানিত ভিউয়ার্স। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে অবস্থা। আমি সম্পূর্ণরূপে দেখিয়ে দিলাম আপনাকে কিভাবে কি করতে হবে, কিভাবে ডেলিগেশনটা করতে হবে। সো কম পরিমাণে করার দরকার নেই, একটু বেশি পরিমাণে করার চেষ্টা করবেন, ন্যূনতম $5 উপরে চেষ্টা করবেন, ভালো কিছু পাবেন প্রতিদিন। এখানে এই যে দেখেন আমার এই যে আমার ব্যালেন্স কিন্তু ক্লেম, এই যে আমার ব্যালেন্স প্রতিদিন অ্যাড হচ্ছে, প্রতিটা দিন আপনার এখানে অ্যাড হবে। যত বেশি পরিমাণে আপনি এখানে অ্যাড করবেন তত বেশি পরিমাণে আপনি কি করবেন, তত বেশি পরিমাণে আপনি এখানে আপনার ডেলিগেশন ফিটা বেশি পাবেন সম্মানিত ভিউয়ার্স। 23টা টোকেন 50 টাকা, খারাপ কি সম্মানিত ভিউয়ার্স? 23টা টোকেন জন্ম ইয়া করতে যদি আমি তো বেশি না, $2 সমপরিমাণ 23টা টোকেন পেতে পেতে 7 দিন লেগে যায়। আপনারা যদি আরও বেশি পরিমাণে এখানে দেন তাহলে আশা করি আপনাদের 3 দিন থেকে 4 দিনের মধ্যে আপনাদের 23টা টোকেন পাবেন সম্মানিত ভিউয়ার্স। আমি সম্মানিত ভিউয়ার্স 3 মাস ধরে আমি অলরেডি $2 সমপরিমাণ ডিপোজিট করে আমি তো সম্মানিত ভিউয়ার্স এখান থেকে কমসে কম 1500 টাকার উপরে কি উঠে খাওয়া ফেলাইছি। কেমনে দেখবেন, এই যে দেখেন আমি নোটিফিকেশন বারে দিলাম, এই যে দেখেন সব নিয়ে, এই যে ট্রান্সফার সেন্ট 43, দেখেন আমি এখানে আরও সব আছে যে রিড অল দেও, এখানে আসলে কি বাকি ছিল তো যার জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার টোটাল ব্যালেন্সটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই যে ওয়ালেটে আসলাম, আমি আমার এই ব্যালেন্সটার উপর চেক দিলাম, এই যে ব্যালেন্সটার উপর প্রেস করলাম, এখানে আপনার ব্যালেন্সটার উপর প্রেস করার পরপরই আপনি হিস্ট্রিটা পাবেন। আমি হিস্ট্রিটা ওপেন হোক আমি দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, একটু অপেক্ষা করেন, এটা ওপেন হোক, একটু সময় নেয় তো, আসলে আমার এই মোবাইলটার মধ্যে স্পেস কম, যার জন্য এই সমস্যাটা হয়। এই যে দেখেন সেন্ডিং, দেখেন সেন্ডিং সেন্ডিং, এই যে দেখেন 41 সেন্ডিং সেন্ডিং, সব সেন্ডিং। এই যে <coughs> রেফার করলে বোনাস পাবেন যদি আপনার রেফার, এই যে দেখেন সেন্ডিং সেন্ডিং 22টা, এই যে দেখছেন আমি খালি সেল, ওই যে সেন্ডিং দেখছেন, সেন্ডিং পার্টনারশিপ রিওয়ার্ড পাইছি সেন্ডিং, এই যে সেন্ডিং 18টা, 18টাও বেচা খাইছি, এটা খালি বেচেই খাইছি। ওই দেখেন সেন্ডিং সেন্ডিং এগুলি ভরা, আপনি খালি আমি বেচছে, আমি কি বললাম, আমি বেচছে $15 উপরে খায়া ফেলাইছি এখান থেকে সম্মানিত ভিউয়ার্স। এই AXM token, এই এপিকেটার থেকে 3 মাস ধরে মাইনিং করতেছি, বুঝেন না আমি হিউজ পরিমাণে আর্ন করছি, হিউজ পরিমাণে এখান থেকে সেল করছি। $2 সমপরিমাণ ডিপোজিট করে $15 উপরে লাভ করে ফেলাইছি। যদি $10 সমপরিমাণ করতাম তাহলে বুঝেন কত পরিমাণে আমি এখান থেকে আর্ন করতে পারতাম। সো এখন আপনারা যেমন ধরেন ক্লেম করছেন, আপনি ক্লেম করছেন আমি ম্যাক্সিতে যাই, এখন আপনারা এই টোকেনটাকে ম্যাক্সিতে কিভাবে সেল করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স। এখন আপনারা ক্লেম করবেন কিভাবে সেটা আমি এখন দেখাবো। আপনারা এখান থেকে কি করবেন, ডিপোজিটে প্রেস করবেন। সম্মানিত ভিউয়ার্স, ম্যাক্সিতে যাবেন, কীভাবে ডিপোজিট করবেন ম্যাক্সিতে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। মানে সবই সম্ভব এখানে, এটা দিয়ে আপনার সব সম্ভব, আপনি সব কিছু করতে পারবেন। আপনি ডিপোজিটে প্রেস করবেন, ডিপোজিটে প্রেস করার পর পরে আপনি এখান থেকে অন চেইন ডিপোজিটে প্রেস করবেন। অন চেইন ডিপোজিটে প্রেস করার পর পর আপনি সার্চ করবেন AXM। কি সার্চ করবেন? AXM। এই যে আপনি এখানে সার্চ করেন AXM লিখে, আপনি এখানে সার্চ করেন AXM, সার্চে যান, সার্চে প্রেস করতেছি। ওই যে আমার বুঝেন না, ওই যে ল্যাংড়া ল্যাংড়া মোবাইল তো AXM ফালতু মোবাইল, এই একটা আপনার ফালতু মোবাইল হচ্ছে। খবরদার দয়া করে আপনারা রেডমি কিনবেন না, একটা ফালতু মোবাইল। এই যে আপনি এখানে কপি করবেন, রেডমি একটা ফালতু মোবাইল, স্টুপিড মোবাইল, খুব বাজে মোবাইল রেডমি। এই যে আমি অ্যাড্রেসটা কপি করলাম, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমি অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে আমি এখন এটাকে মিনিমাইজ করে আমি এখন চলে যাই কোথায়, সেই AXM ওয়ালেটে চলে যাই। AXM ওয়ালেটে চলে যাই। এখানে অবশ্যই কোডটা সেট করবেন এবং অবশ্যই আমার রেফার কোডটা কিন্তু ব্যবহার করবেন সম্মানিত ভিউয়ার্স। সো এখানে আপনি কি করবেন, এখন আপনি এখানে সেন্ডে প্রেস করবেন। আপনি যেমন ধরেন এই যে স্টেকিংয়ে আছে, আপনি স্টেকিংয়ে থাকার পরে যে ওপেনে প্রেস করবেন, স্টেকিংয়ে আপনার ব্যালেন্স আছে, আপনি ওপেনে প্রেস করে ক্লেমে প্রেস করবেন। এই যে ক্লেমে প্রেস করলে এটা ক্লেম হয়ে যাবে, একটা কিন্তু কাটবে, ঠিক আছে, ক্লেম হয়ে যাবে। এই ক্লেমে যদি প্রেস করেন, এই যে কনফার্ম এত এত, এই যে এক্সাম ফিটা কত, 0.91, মানে 0.92 AXM token আপনার কাটবে। এটা কনফার্ম যদি আমি করে দিই, কনফার্ম করার দরকার নেই, কারণ 38 তো অনেক কম। যাক, এটা এখানেই থাকুক সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। বাকিটা যেটুকু আছে সেটাকে আমি এখন এই 60টা টোকেন ডিপোজিট করতে হবে, 60টা টোকেন আমি এখন ডিপোজিট করি। আমি এখন ওয়ালেটে চলে যাই, আমি ওয়ালেটে চলে যাই, ওয়ালেটে চলে যাই, ওয়ালেটে চলে গেলাম। ওয়ালেটে চলে যাওয়ার পরে সম্মানিত ভিউয়ার্স, আমি এখন এখানে সেন্ডে প্রেস করি, এই সেন্ডে প্রেস করি। সেন্ডে প্রেস করার পর পর আমি এই উপরে AXM এ প্রেস করি, এই AXM এ প্রেস করি। AXM এ প্রেস করার পর পরে আমি এখানে অ্যাড্রেসটা বসাই, এই অ্যাড্রেসটা বসাইলাম, আমি এখানে পেস্ট করলাম অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা বসানোর পর আমি এখানে AXM অ্যামাউন্টটা লিখি, 5 9 59টা লিখি, কারণ আমার তো এখান থেকে আপনার এখানে ফি কাটবে, দেখেছেন কত, 0.13, মানে 0.14 আপনার ফি কাটবে। 59টা আমি এখন ম্যাক্সিতে পাঠিয়ে দিই। এই যে আমি এখন এখানে সেন্ডে প্রেস করব, এই ইএসএ দিব। এটা জানেন, এটা বেশিক্ষণ সময় নেবে না, উইদিন সাম টাইমস এটা শু লাইক এ শু, একটা এরকম একটা সাউন্ড হবে লাইক এ শু, আর সরাসরি মনে করেন এটা চলে যাবে আপনার কোথায়, ম্যাক্সিতে। এই যে ঠিক আছে, ট্রানজ্যাকশন সেন্ড, এই যে 59টা সেন্ডিং হচ্ছে, এটা শু লাইক এ শু, বুঝলেন না সম্মানিত ভিউয়ার্স, লাইক এ শু। দুইটার থেকে একটা কট খেয়ে গেলাম, গাছ কাছ যাচ্ছে যাউগা, সামনের দিকে আউগা।
একটু অপেক্ষা করেন। এই যে লাইক এ শু, এটা কিন্তু চলে গেছে কিন্তু, বুঝছেন সম্মানিত ভিউয়ার্স, এটা চলে গেছে। আমি এখন ব্যাকে চলে যাই, আমি আমার ওয়ালেটের ব্যালেন্সটাকে একটু চেক দেই, ব্যাকে চলে যাই সম্মানিত ভিউয়ার্স। আরে রেডমি রে, আরে রেডমি, এই যে আমার এখন দেখেছেন 2 পয়েন্ট ছিল 9, জায়গা সামনের দিকে আউগা ধরা খেয়ে গেলাম গা একটুখানি, 1.84 আছে। ওকে সম্মানিত ভিউয়ার্স, এখন এটাকে মিনিমাইজ করি, আমি ম্যাক্সিতে চলে যাই, ম্যাক্সিতে চলে যাই, একটু অপেক্ষা করি, মানে ম্যাক্সি যতক্ষণ কনফার্মেশন করতে যতটুকু সময় নেয় এই যা। এছাড়া ওই দেখেছেন টুইটার আছে dot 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 5 million অ্যানালাইসিসের dot আছে, যাই হোক এটা কিছু না, এটা হচ্ছে ওদের থেকে মেসেজ আসছে, একটু অপেক্ষা করেন। এই যে ডিপোজিট ইন প্রোগ্রেস দেখেছেন, ওই যে দেখেন আপনাদের সামনে সব কিছু করতেছে, ডিপোজিট ইন প্রোগ্রেস মেসেজ কিন্তু আইসা পড়ছে ম্যাক্সিতে, যে আমার AXM টোকেনটা কিন্তু ডিপোজিট হইতেছে। ওকে সময় ভিউয়ার্স, এই যে স্পটে চলে যাই, একটু অপেক্ষা করি, ডিপোজিট ইন প্রোগ্রেস মানে ম্যাক্সি কনফার্মেশন করতে যতটুকু সময় নেবে ব্যাস শেষ, ডিপোজিট সাকসেসফুল। দেখছেন ওই যে উপরে মেসেজ চলে আসছে আপনাদের সামনে, ডিপোজিট সাকসেসফুল। ওই যে দেখেন আমার 59টা AXM token, দেখছেন সম্মানিত ভিউয়ার্স, 59টা $1.02 আমার 59টা AXM token active হয়ে গেছে এখানে। এখন আমি কি করবো জানেন, আবার ট্রেডে চলে যাই, এই ট্রেডে চলে যাই, আমি এই ট্রেডে গিয়ে এখন AXM টোকেনটাকে সেল দিয়ে দিব সম্মানিত ভিউয়ার্স। আপনারা আমার কাছেও সেল দিতে পারেন, ম্যাক্সিতেও সেল দিয়ে আপনারা ম্যাক্সির থেকে বাই অ্যান্ড সেল গ্রুপে, আমার বাই অ্যান্ড সেল গ্রুপে ইউএসডিটিও সেল দিতে পারেন। তবে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে কীভাবে উইথড্র করবেন, সেল দিবেন, কীভাবে ডিপোজিট করবেন, টোটাল রিভিউটা আমি আপনাদের সাথে সাথে শেয়ার করে দিলাম। এখানে লিমিট থেকে আপনি কিসে চলে যান, লিমিট থেকে আপনি এখানে মার্কেটে চলে যান, মার্কেটে চলে যেয়ে আপনি টোটাল ব্যালেন্সটাকে এখানে বসান, টোটাল ব্যালেন্সটাকে বসান, order maybe 1.2 market price, ও সেলে চলে যাবো, I am extremely sorry, সেলে না গিয়ে, আমি সেলে না গিয়ে বাইরে দিছিলাম। সো আপনি এখানে টোটাল মার্কেটটা ওই যে আমার 59টা এসে গেছে, যে বিসমিল্লা করে সেল মেরা দেখছেন সাবমিটার সাকসেসফুলি দিয়া দিছি সেল, এবং এটা সেল হয়ে গেছে গে $1.02 এটা আমি সেল করে দিছি সম্মানিত ভিউয়ার্স। 59টা টোকেন জাস্ট একটু অ্যাক্টিভ হোক, রেডমি সেট তো খুব বাজে সেট, এই সেট কেউ কিনেন না সম্মানিত ভিউয়ার্স। আচ্ছা যাক সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন একটুখানি অবস্থা হোক, আপডেট করতে কতক্ষণ সময় লাগে। আরে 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 রেডমি রে, আরে রেডমি বাবা তুমি কত বড়। আচ্ছা যাক সম্মানিত ভিউয়ার্স, এটা থেকে বাইরে বাইরে আবার ঢুকি ম্যাক্সিতে, কি করবো আর কোন, খুব ঝামেলা আছে এই রেডমি সেট নিয়ে। বিশাল বড় ভিডিও হয়ে গেল গা 20 মিনিট, তবে ভিডিওটা কার্যকর ভিডিও, আপনাদের জন্য খুবই উপকারী, যার জন্য ভিডিওটা আপনাদের সামনে থ্রো করলাম সম্মানিত ভিউয়ার্স। এখন আমি ওয়ালেটে চলে যাই সম্মানিত ভিউয়ার্স, একটু অপেক্ষা করেন, দেখেন আমার 1 USDT এসে গেছে। আপনারা ম্যাক্সিতে নিয়ে সেলও দিতে পারেন, অথবা আপনারা কি করতে পারেন, দেখেছেন এই যে আমার 1 USDT, এই যে আমার 1 USDT, দেখেছেন সম্মানিত ভিউয়ার্স। অথবা আপনারা AXM token সরাসরি আমার কাছেও সেল দিতে পারেন। আপনাদের যে ন্যূনতম যে ব্যালেন্সটা রানিং থাকবে আমি সেই ব্যালেন্সটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো সম্মানিত ভিউয়ার্স। দেখেছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে 1 USDT, এই যে 1 USDT, আমার আবার সেই USDT আমার একটু ব্যাক হয়ে গেল, মধ্যে খালি একটুখানি গ্যাস ফি দিলাম এই ভিডিওটার জন্য। সো সম্মানিত ভিউয়ার্স, এরকম একটা গ্রেট অপরচুনিটি কেন মিস করতেছেন? AXM token ম্যাক্সিতে listed token, why are waiting for? It's not a scam, so don't miss this great opportunity. সম্মানিত ভিউয়ার্স, এখনই জয়েন করুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে সরাসরি লিঙ্কটা থাকবে, এপিকেটা ডাউনলোড করুন। ডাউনলোড করে অবশ্যই আমার রেফার কোড ANONNO007 ব্যবহার করুন। ব্যবহার করে আপনারা কি করুন, আমার এই আপনারা এই যে কি বলে এটা ডিপোজিট করে মাইনিংটা শুরু করে দিন। আরেকটা জিনিস দেখাই, আমার কিন্তু 28 জনের মতো হয়ে গেছে, কিন্তু কেউ অ্যাক্টিভ না। মানে তারা যে কি কত বোকা, তারা যদি এখানে $1 সমপরিমাণে যদি ডিপোজিট করতো তারা কিন্তু গেইনার থাকতো, সেটাও করে নাই তারা। মানে 3 মাসে তারা এত বোকা আমি কেন বুঝি না। আমি একটু দেখাচ্ছি তাদের অবস্থানটা দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। আমার রেফারার যারা, মানে তারা যে কি করতেছে আমি কিছুই বুঝতেছি না সম্মানিত ভিউয়ার্স। আপনারা চেষ্টা করুন, এখানে অনেক পরিমাণে কি আছে, এখানে অনেক পরিমাণে লেভেল আছে, সেই লেভেলগুলোতে আপনারা কি করুন, আপনারা হার্ড অ্যান্ড সোল ট্রাই করুন আপনাদের কি করার জন্য, আপনাদের এখান থেকে কিছুটা আর্ন করার জন্য সম্মানিত ভিউয়ার্স। যত পারবেন চেষ্টা করবেন, যত পারেন আর্ন করার চেষ্টা করুন সম্মানিত ভিউয়ার্স, কারণ সময় সুযোগ বারবার আসে না সম্মানিত ভিউয়ার্স। এইটা খুবই একটা ভালো সময় সুযোগ আছে আর্ন করার জন্য। So don't miss this opportunity সম্মানিত ভিউয়ার্স, এটা একটা ভালো সুযোগ। আমি আমার একটু অপেক্ষা করি, আমি আমার রেফারদেরকে দেখাচ্ছি। এই যে উপরে যে ম্যান বাটনটা আছে না সম্মানিত ভিউয়ার্স, এই যে ম্যান বাটনটা প্রেস করলে আপনি আপনার রেফার থেকে শুরু করে ডিটেলস দেখতে, এখানে ওপেন অ্যান্ড এক্সপ্লোরার, এটার মধ্যে প্রেস করবেন, ওপেন অ্যান্ড এক্সপ্লোরার ডিটেলসে দেখা। দেখছেন আমার পার্টনার 28 জন পার্টনার, 28 জনের মতো মনে হয় 3 জন মনে হয় কাজ করতেছে, বাকি সবাই ঘুমোচ্ছে। ঘুমাতে থাকুক বাবা, ঘুমাতে থাক, ঘুমাও, ঘুমান বাবা, আপনারা ভালো মতো ঘুমাতে থাকেন। এই যে দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে আমার অবস্থা। এখানে লেভেলটা আমি 1 দিই, 1 লেভেলে আমার কারা কারা আছে, এই লেভেল 1-এ আমি প্রেস করলাম। এই যে দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমার লেভেল 1-এ 21 জন পাওয়া গেছে, বাকি সব ঘুমাচ্ছে। এই যে দেখেন, কিন্তু এরা কেউ, এই দেখছেন কেউ এরা, এই দেখেন, এই যে দেখেন কি অবস্থা, দুই একজন কাজ করতেছে, বাকি কেউ আর ডিপোজিট করে না। হায় হায়, কি মালুম কি হবে না হবে এসব চিন্তা ভাবনা করতেছে। আরে বাবা, চেষ্টা করুন, চেষ্টা করুন, যত চেষ্টা করবেন ততই আর্ন করতে পারবেন। এখানে আমি আমার এই স্টার্টার প্যাকেজটাতে প্রেস করি। এখানে আপনার স্টার্টার প্যাকেজটাতে প্রেস করলে আপনি যত রেফার করবেন, যত বোনাস, ততই আপনি এখানে বোনাস পাবেন। এখানে লিডার অপশনটা চলে যেতে পারলে সাপ্তাহিক বেতন তারা আপনাকে দিবে। তারপরে গুরু আসবে, বস আসবে, প্রো আসবে। সো সনাতন ভিউয়ার্স, আপনার টপ আসবে, তারপরে মেগা আসবে। আপনারা মিস করেন না, মিস করেন না। এটা একটা বিশাল ভালো একটা সুযোগ দিলাম আপনাদেরকে আর্ন করার জন্য। যারা এখনও পর্যন্ত ঘুমোচ্ছেন, আমার এই প্রজেক্টটা আগে যারা জয়েন করে ঘুমোচ্ছেন তারা জয়েন করে আর ঘুমানোটা কি দেন, ঘুমের থেকে উঠেন, উঠে আপনারা চেষ্টা করুন হালকা পরিমাণে কিছু $2 থেকে $5 সমপরিমাণে AXM token MEXC থেকে কিনে ডেলিগেট করে দেন। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু আপনারা পাবেন। আপনারা ন্যূনতম যদি $5 সমপরিমাণ দেন, আপনাদের টাকা উঠতে বেশি দিন সময় লাগবে না। So don't miss this great opportunity. সবাইকে অনেক ধন্যবাদ। এখনই জয়েন করুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। অবশ্যই আমার সোশ্যাল পেজগুলোতে অ্যাক্টিভ থাকুন এরকম আপডেটেড আরও কিছু প্রজেক্ট পাওয়ার জন্য এবং বিগত ফ্রি মাইনিং প্রজেক্টের আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।